করছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের জিজ্ঞাসা করে, ওরে তোরা এই তেতুলিয়া আবু জাফরিয়া খারেজিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার প্রাঙ্গণে বসে তোরা কি করছিলিস? সমস্ত কাজ ফেলে এখানে কি করছিলিস? আমরা বলবো, আয় আল্লাহ, আমরা এখানে বসে তোমার জিকির, তোমার হামদ সানা করছিলাম। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমার হাবিবের জিকির, তোমার হাবিবের তাজকিরাও করছিলাম। দ্বীন ইসলাম পেয়েছি বলে শুকরিয়া আদায় করে নামাজ রোজার বর্ণনাও শুনছিলাম। ইসলাম পেয়েছি বলে আল্লাহর শুকরিয়া আদায় করছিলাম। আমার নবী বললেন, তোমরা কসম করে বলতে পারবে? আমার নবী সাহাবাদের অবিশ্বাস করে কসম করতে বললেন তা নয়, তাকিদের জন্য। সত্যি কি তোমরা আমার জিকির, আল্লাহর জিকির, দ্বীন ইসলাম পেয়েছো বলে আল্লাহর শুকরিয়া আদায় করছো? সবাই বললেন, হুজুর আপনার জিকির করছি, দ্বীন ইসলাম পেয়েছি বলে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আমরা এখানে বসে আপনার হামদ সানা করছি, আপনার হাবিব আপনারও জিকির করছি, হাবিব আপনারও আলোচনা হচ্ছে।